আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইদানিং Altcoin নিয়ে খুব বেশি আলোচনা হইতেছে। CryptoMarket এ যারা নতুন আসতেছেন বা বিগিনার আছেন, অনেক চ্যানেলে Altcoin নিয়ে আলোচনা হইতেছে এবং আপনারা বুঝতে পারতেছেন না যে Altcoin টা আবার কি। অনেকে আমাকে ইনবক্সে এস এম এস দিতেছেন, এর কারণে মূলত ভিডিওটা মেক করা। এই ভিডিওতে আমি Altcoin সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং যারা Altcoin সম্পর্কে জানেন ভিডিওটা অ্যাভয়েড করতে পারেন। ভিডিওটা শুধুমাত্র যারা বিগিনার Altcoin সম্পর্কে জানেন না তাদের জন্য মূলত ভিডিওটা। আপনি কি জানেন যে বিটকয়েন ছাড়াও আরও হাজারো cryptocurrency রয়েছে? হ্যাঁ, এগুলোকেই বলা হয় Altcoin. Altcoin কি, কেন এটি গুরুত্বপূর্ণ আর কিভাবে Altcoin-এ বিনিয়োগ করবেন, আজকের ভিডিওতে আমরা ক্রিপ্টোর এই গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে জানব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলিনি, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ এবং আপনার ট্রেডিং জার্নিতে সহযোগিতা করবে ইনশাল্লাহ। এছাড়া ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করা হয় এবং অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা অ্যামাউন্ট ফ্রিতে আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এখনও জয়েন করেনি খুব দ্রুত মাস্ট বি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো আসুন শুরু করা যাক। প্রথমত আসি Altcoin কে। Altcoin শব্দের অর্থ হলো অল্টারনেটিভ কয়েন। সহজভাবে বলতে গেলে বিটকয়েন ছাড়া সব cryptocurrency Altcoin. বিটকয়েন ছিল প্রথম cryptocurrency, তারপরে বাজারে আসে নতুন হাজারো cryptocurrency. এই Altcoin-এর মাধ্যমে নতুন প্রযুক্তি এবং সুবিধা নিয়ে আসা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় Ethereum, Litecoin, X R P, Doge, Solana হলো জনপ্রিয় Altcoin। অর্থাৎ বিটকয়েন ছাড়া যে কয়েনগুলো আছে এগুলো হইতেছে Altcoin। দ্বিতীয়ত আসা যাক Altcoin-এর ধরন নিয়ে। Altcoin বিভিন্ন ধরনের হয়ে থাকে। আসুন কিছু প্রধান ধরন দেখি। প্রথমত স্টেবল কয়েন। স্টেবল কয়েন হলো আপনার যেগুলো সবসময় এক ডলারই থাকে, যেমন ইউএসডিটি, ইউএসডিসি, বিইউএসডি। অর্থাৎ এই কয়েনগুলোও কিন্তু Altcoin. এগুলোর প্রাইস সবসময় এক ডলারই থাকে, এজন্য মূলত এগুলোকে স্টেবল কয়েন বলা হয়। আর এই স্টেবল কয়েনগুলো আপনার ডলারের সাথে যুক্ত বা ডলারের সাথে তুলনা করা হয়।
দ্বিতীয়ত আসি ইউটিলিটি টোকেন। বাইন্যান্স কয়েন, বিএনবির মতো কিছু টোকেন আছে যেগুলো প্ল্যাটফর্মের সেবা নিতে ব্যবহৃত হয়, অর্থাৎ এক্সচেঞ্জারের নিজস্ব কয়েন যেগুলো আছে সেগুলোকে বলা হয় ইউটিলিটি কয়েন। যেমন আপনার বাইন্যান্সের রয়েছে বিএনবি, কুকয়েনের রয়েছে কেসিএস, এরকম এক্সচেঞ্জারের নিজস্ব যে কয়েনগুলো রয়েছে সেগুলোকে বলা হয় ইউটিলিটি কয়েন। তিন নম্বরে আসি মিমস কয়েন, যেমন ডগি কয়েন, শিবা ইনু, যেগুলো মজার ছলে তৈরি করা হলেও জনপ্রিয় রয়েছে। ইদানিং আপনার ট্রাম্প যে কয়েনটা রয়েছে এই কয়েনটা কিন্তু প্রচুর জনপ্রিয়তা রয়েছে বর্তমানে। এগুলো হলো মিমস কয়েন, যেগুলো মজার ছলে তৈরি করা হয়। মিমস কয়েন সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের মিমস কয়েন নিয়ে যে ভিডিও মেক করা আছে, এই ভিডিওতে মিমস কয়েন সম্পর্কে ডিটেলস বিস্তারিত আলোচনা করা আছে, সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। মিমস কয়েনের পরে আপনার যে কয় যে টোকেনটা বা কয়েনটা আসে সেটা হলো ডিএফআই টোকেন্স, ইউনিসোয়াইপ, প্যানকেক সোয়াইপ, অর্থাৎ যেগুলো DecentralizedFinance সিস্টেমে ব্যবহৃত হয় সেগুলো হইতেছে ডিএফআই টোকেন্স। তারপর যে টোকেনটা রয়েছে বা কয়েনটা রয়েছে সেটা হলো প্রাইভেসি কয়েন, মেনেরু বা জিক্যাশের মতো যে কয়েনগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো ব্যবহারকারীদের গোপনীয়তা নিশ্চিত করে সেগুলো হইতেছে প্রাইভেসি কয়েন। এরপর আসে ওয়ালস কয়েন কেন কেন এত গুরুত্বপূর্ণ? ওয়ালস কয়েন ক্রিপ্টো cryptocurrency মার্কেটকে আরও বৈচিত্র্যময় করেছে, এ কারণে মূলত ওয়ালস কয়েনগুলো গুরুত্বপূর্ণ। যেমন এগুলো প্রতিনিয়ত নতুন প্রযুক্তি এবং ফিচার নিয়ে মার্কেটে আসে। দ্বিতীয়ত, কিছু ওয়ালস কয়েন বিটকয়েনের সাথে তুলনায় দ্রুত এবং কম খরচে লেনদেন করতে সক্ষম। ওয়ালস কয়েন ডিএফআই, এনএফটি এবং ওয়েব থ্রি এর মতো ভবিষ্যৎ প্রযুক্তির সাথে জড়িত, তবে এর সাথে কিছু ঝুঁকিও রয়েছে। তাই বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনাকে অ্যানালাইসিস, রিসার্চ, গবেষণা করে তারপরে আপনাকে বিনিয়োগ করতে হবে। তারপর ওয়ালস কয়েনের আপনার বিনিয়োগের যে সুযোগ, সুবিধা এবং ঝুঁকিগুলো রয়েছে সেগুলো নিয়ে এখন আলোচনা করা হবে। ওয়ালস কয়েনে বিনিয়োগ করার কিছু সুবিধা রয়েছে, যেমন আপনি নতুন প্রযুক্তি এবং প্রজেক্টে অংশ নিতে পারবেন এবং এটি বড় একটা মুনাফার সুযোগ দেয়। যেমন আপনার এক্সাম্পল হিসেবে বলা যায় সেটা হলো কয়েকদিন আগে আপনার ট্রাম্প নামে যে কয়েনটা লিস্টিং হয়েছিল, এই ট্রাম্প কয়েনটা আপনার ছয় ডলারে প্রায় ছয় ডলার লিস্টিং হয়ে একদিনের মধ্যে প্রায় আপনার ছিয়াত্তর ডলারে চলে গেছে। অর্থাৎ খুব অল্প সময়ে আপনার হিউজ পরিমাণ একটা মুনাফা অর্জন করে নিয়েছে বা প্রফিট করে নিয়েছে। এটা হলো মূলত ওয়ালস কয়েন। অর্থাৎ ওয়ালস কয়েনের মধ্যে যে কয়েনগুলো রয়েছে এগুলো খুব অল্প সময়ের মধ্যে হিউজ পরিমাণ মুনাফা দিয়ে থাকে, আবার অল্প সময়ের মধ্যে হিউজ পরিমাণ লসও দিয়ে থাকে।
এবং এই কয়েনগুলো বিনিয়োগ ক্ষেত্রে আপনার কিছু ঝুঁকিও রয়েছে, যেমন বিনিয়োগ করার ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে, তেমনই কিছু ঝুঁকিও রয়েছে। Altcoin-গুলো মার্কেটে আপনার খুবই ভোলাটাইল, ভোলাটাইল অর্থ যে কোনো সময় আপ ডাউন হতে পারে। তারপর আপনার Altcoin-এর মধ্যে বিভিন্ন স্ক্যাম প্রজেক্টের কয়েন থাকে, যে কয়েনগুলো আপনার স্ক্যাম করে যায়, এবং কিছু Altcoin ভবিষ্যতে টিকে থাকতেই পারে না, মার্কেট থেকে আউট হয়ে যায়। তাই আপনাকে এগুলোতে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে, এগুলোতে বাই করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজেকে যথেষ্ট অ্যানালাইসিস, যথেষ্ট রিসার্চ করে তারপরে এবং ঝুঁকি বুঝে জেনে শুনে তারপরে আপনার এন্ট্রি নেওয়ার সিদ্ধান্ত নিতে হবে। তারপর আপনারা Altcoin কিভাবে কিনবেন? Altcoin কিভাবে কিনবেন বলতে আপনারা যেভাবে আপনারা ট্রেড করেন, যেভাবে বাইনে বিটকয়েন বা আদার্স কয়েনগুলো কিনেন, সেভাবে আপনারা Altcoin-গুলো কিনবেন। Altcoin কেনার জন্য আমি সংক্ষেপে যদি বলি, সেক্ষেত্রে আপনার ট্রেড করার জন্য বা Altcoin-গুলো কেনার জন্য একটা এক্সচেঞ্জ রাখবে, সেটা হলো আপনার Binance, KuCoin, Coinbase, M E X C, Bybit, Bitget, এরকম অনেক এক্সচেঞ্জার রয়েছে। তার মধ্যে যে কোনো একটা এক্সচেঞ্জারে কিনতে হবে। তারপর আপনার Altcoin-গুলো কোন কয়েনটা আপনি কিনতে চান সেটা আপনার বাছাই করতে হবে, তারপর আপনার সেখান থেকে মূলত বাই করতে হবে। দ্বিতীয়ত এখানে আপনার ডিসেন্ট্রালাইজড যে ওয়ালেটগুলো আছে, এই ওয়ালেটগুলোর মাধ্যমে Altcoin আপনারা কিনতে পারেন। এবং এরপরে আপনাকে একটা ওয়ালেট রাখতে হবে, যে ওয়ালেটে আপনার কয়েনটা সুরক্ষিত থাকবে। এরপরে আসি Altcoin-এর ভবিষ্যৎ। Altcoin-এর ভবিষ্যৎ খুবই সম্ভাবনায় সম্ভাবনাময়। বিভিন্ন ALTcoin, web three, A I এবং আইওটি এর মতো ভবিষ্যতের প্রযুক্তির সাথে সংযুক্ত হচ্ছে। তবে এই মার্কেটে আপনার সতর্ক থাকতে হবে, কারণ প্রতিটি নতুন প্রকল্প আপনার সফল নাও হতে পারে। যেমন ট্রাম্প আপনার সফল হয়ে গেছে, হিউজ পরিমাণে আপ ডাউন করছে। এরপর ট্রাম্পের মেলিনা যে না কয়েনটা লিস্টিং হয়েছে, এই কয়েনটা কিন্তু আশানুরূপ আপনার সফল হতে পারেনি। এই জন্য প্রতিটা কয়েনই যে সফল হতে হবে, সফল হতে পারবে এর কোনো নিশ্চয়তা নেই। এজন্য ঝুঁকি জেনে শুনে বুঝে তারপরে এখানে ইনভেস্ট করতে হবে। Altcoin ভবিষ্যতের ফিনান্স এবং প্রযুক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই হলো Altcoin-এর একটা সামারাইজ। আর আপনাদের কাছে Altcoin-এর এই আলোচনা কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং নেক্সট ভিডিও আপনারা কী বিষয়ে পেতে চান কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।